সবচেয়ে মূল কথা হচ্ছে বাচ্চাদের যত্ন করতে হবে। মাদেরকে সুস্থ থাকলে বাচ্চারা সুস্থ থাকবে, ঠিক আছে?
রোটারি ক্লাব অব চিটাগাং রিভার শাইনের উদ্যোগে 10 সেপ্টেম্বর নগরীর কাছা রোডস্থ চাঁদগাঁও গাউসুল আজম সরকারি আরবান ডিসপেন্সারি অডিটোরিয়ামে মাতৃ ও শিশু পরিচর্যা মাস 2025-26 উপলক্ষে উপহার সামগ্রী বিতরণ ও 2025 সালের এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পাওয়া কৃতি শিক্ষার্থীদেরকে সংবর্ধনা অনুষ্ঠান নানান আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে।
যারা মারা আছেন, যারা শিশু আছেন, যারা একটু বঞ্চিত, আমাদের যারা মানুষজন আছেন আমাদের সমাজে, আমরা কিন্তু সবার জন্য করি। কিন্তু আজকে যেহেতু বিশেষ একটা দিন এবং এই মাসের আমাদের যেটা maternal and child care month, ওটাকে যা স্বীকৃতি দেওয়ার জন্য, অবজারভেশনের জন্য আমাদের এই ছোটোখাটো গিফটগুলো আপনাদের জন্য। এই যারা ভালো করে তাদেরকে উৎসাহ দিচ্ছি, তারা যাতে ফিউচারে আরও ভালো করে এবং আমাদের নেক্সট জেনারেশন যারা আসবে, যারা আগামী বছর যারা এইচএসসি পরীক্ষা দিবে, তারাও যাতে ভালো করে, ওটা জাস্ট একটা আমাদের এনকারেজ করলাম আমরা, হ্যাঁ।
ক্লাবের প্রেসিডেন্ট রোটারিয়ান তাসকিয়া জহুর চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সুনামধন্য শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার আব্দুল গাফফার চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন আরবান ডিসপেন্সারির মেডিকেল অফিসার ডাক্তার নাসরিন আক্তার, ক্লাবের সাবেক প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট রোটারিয়ান রোহেলা খান চৌধুরী, ক্লাবের ভাইস প্রেসিডেন্ট রোটারিয়ান হেফাজতুন্নেসা শিলা, বিশিষ্ট শিল্পপতি ও সমাজকর্মী রোটারিয়ান সাব্বির সোলাইমান চৌধুরী।
সম্ভব, এখানে কোনো সন্দেহ নেই। ওদের নাম আমি অনেক আগে থেকে শুনে এসেছি এবং ওনাদের অনেকগুলি কাজ সেবামূলক কাজ, তার মধ্যে চাইল্ডের বিভিন্ন জায়গায় করে এগুলো। আমি এটার মাধ্যমে আপনাকে একটা মেসেজ দিতে চাই যে আপনি একটা মেসেজ দেন, আন্ডার 5 ক্লিনিকটা আবার চালু করা হোক।
ক্লাবের প্রেসিডেন্ট বলেন, রোটারি ক্লাব অব চিটাগাং রিভার শাইন বিশ্বাস করে মা ও শিশু পরিচর্যা এবং শিক্ষা, এই দুইয়ের সমন্বয়ে সম্ভব আলোকিত সমাজ গঠন করা। একই সাথে ক্লাবের পক্ষ থেকে সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী ও কম সৌভাগ্যবান ব্যক্তিদেরকে সহায়তা প্রদান করা হয়।
রোটারি ইন্টারন্যাশনাল একটা ফাউন্ডেশন, একটা চ্যারিটেবল ফাউন্ডেশন। এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড আমরা সব চ্যারিটিতে চ্যারিটি করে থাকি এবং আমাদের যে বিভিন্ন দেশে এক একটা, ধরেন আমাদের এক একটা দেশে 100, 200, অনেক সময় 400 পর্যন্ত ক্লাবস আছে। তো আমরা সবাই একত্র হয়ে আমরা সমাজে যারা ধরেন একটু নিপীড়িত, একটু কম বোঝে বা কোনো কিছু করতে পারছে না টাকা পয়সার জন্য, আমরা তাদের সবাইকে সাহায্য করে থাকি। 12টা মাসে 12টা থিম আমরা ফলো করি। আর এইটা হচ্ছে যে ম্যাটারনাল চাইল্ড কেয়ার মান্থ, যেটা গত মাসে ছিল, এবং এই মাসে আছে আমাদের লিটারেসি মান্থ। হ্যাঁ, তো আমরা দুটো প্রজেক্ট একসাথে এই মাসে করার চেষ্টা করেছি এবং
আমন্ত্রিত অতিথিরা রোটারি ক্লাব অব চিটাগাং রিভার শাইনের প্রেসিডেন্ট রোটারিয়ান তাসকিয়া জহুর চৌধুরীর কর্মপরিকল্পনার ভূয়সী প্রশংসা করে বলেন, সুন্দর সমাজ বিনির্মাণে ক্লাবটি এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে চলছে। সুস্থ মা মানেই সুস্থ শিশু, আর শিক্ষিত শিশু মানেই আলোকিত ভবিষ্যৎ। একজন মায়ের যত্ন ও শিশুর সঠিক পরিচর্যা একটি সুস্থ সমাজ গঠনের ভিত্তি। একই সাথে শিক্ষার্থীদের সাফল্যকে স্বীকৃতি ও উৎসাহ দেওয়া আগামী প্রজন্মকে নেতৃত্বে এগিয়ে নেওয়া।
আমরা রোটারিয়ান হিসাবে আমরা আসলে বিশ্বব্যাপী মানবতার কাজ করি। আমাদের প্রথম থেকেই 1905 সাল থেকে আমাদের মূল মোটো, কিন্তু মূল থিম কিন্তু সার্ভিস অ্যাবাভ সেলফ। আমরা স্বার্থের ঊর্ধ্বে উঠে সেবা করতে চাই। আমি মনে করি আমার ক্লাব সেটা যথার্থভাবেই করছে এবং পৃথিবীতে পোলিও মুক্ত করার জন্য আমি নিজেকে একজন গর্বিত রোটারিয়ান মনে করি।
কে স্বীকৃতি দিয়েছে এসএসসি পরীক্ষায় যারা ভালো করছে ওনাদেরকে, এবং যারা আয়োজক আছে আমাদের গাউসুল আজম আরবান ডিসপেন্সারি ডাক্তার নাসরিন আক্তার, অন্যান্য ডাক্তারদের, ওনাদেরকে ধন্যবাদ জানাতে চাচ্ছি। ভবিষ্যতে আমি আশা করব রোটারি আরও বড় বড় কাজ করবে, ফিল্ড ওয়ার্ক করবে, হেলথ ক্যাম্প করবে এখানে, যেটা কমিউনিটি ওয়ার্কের জন্য সবাইকে সেবাজনক কাজ ইয়ে দিবে। যারা বিত্তশালী আছে ওনাদেরকে আমরা অ্যাপ্রোচ করি বিভিন্ন, যখন আমরা এরকম কমিউনিটির কাছে যাই কিছু স্পন্সরশিপের জন্য, না হলে আমাদেরকে জয়েন করে রোটারিয়ান হওয়ার জন্য। তো আশা করব যারা বিত্তশালী আছে আগে আসবেন সমাজে সমাজসেবা করার জন্য। এটা অনেক একটা বড় প্ল্যাটফর্ম সমাজসেবা করার জন্য।
আমরা অনেকে জানি না, আমরা শিক্ষিত মারাও জানি না। আমরা প্রথমে হাসপাতাল থেকে বোতল ধরা অভ্যাস করি। এটা মানে শাল দুধ, যে শাল দুধের মধ্যে সব কিছুই আছে।
এর এটা শুরু হয় আসলে প্রেগনেন্সি, গর্ভবতী হওয়ার আগে থেকে শুরু করতে হয়। কারণ হচ্ছে মা যদি অসুস্থ থাকে, সে যদি ওই সময় মানে গর্ভবতী হয়, তাহলে ওই শিশুটাও আলটিমেটলি সুস্থ হিসেবে জন্মগ্রহণ করতে পারে না। এই জন্য মায়ের মানে সেই কৈশোরকাল থেকেই মানে যে মেয়েটা বড় হচ্ছে, যে আস্তে আস্তে তার মানে রিপ্রোডাক্টিভ লাইফ মানে গর্ভকালীন ইয়াতে যাচ্ছে, সে ওই সময় থেকে তার যত্নটা শুরু করতে হয়, তার নিউট্রিশন ঠিকমতো দিতে হয়, পুষ্টিটা ঠিকমতো দিতে হয়, তার রেস্ট, পড়াশোনা সব কিছু মিলায় একটা, তাইলে একটা আমরা সুস্থ বাচ্চা এবং সুস্থ জাতি পাবো। এই সুস্থ জাতি এবং সুস্থ বাচ্চার জন্য তাহলে আমাদের মাকে গর্ভবতী হওয়ার সাথে সাথে কিছু ইয়া করতে হবে, মানে যত্ন করতে হবে। প্রসবকালীন সময়ে কিছু যত্ন বা সেবা দিতে হবে এবং প্রসব পরবর্তী সময়ে এই যত্ন শুধু শারীরিক না, মানসিক যত্নের মধ্যেও পড়ে। শুধু মা শারীরিকভাবে সুস্থ থাকলে হবে না, সে মানসিকভাবেই সুস্থ থাকতে হবে। সুস্থ থাকলে তাহলে একটা সুস্থ সবল শিশু জন্ম নিতে পারবে।
ক্লাবের পক্ষ থেকে উপহার সামগ্রী গ্রহণ করেন মা ও শিশুর পক্ষে আনু আক্তার, শামিমা সিদ্দিক, সুমি, ফারজানা, কুলসুম, তানিয়া ও হাবিবা। এসএসসি 2025 কৃতি শিক্ষার্থীদের মধ্যে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করেন সুমাইদা আক্তার, শিফা ইসলাম, রোমানা আক্তার, নাহিদা আলমিম, মোনায়েম চৌধুরী। এছাড়া সমাজসেবায় স্বীকৃতিস্বরূপ ক্লাবের পক্ষ থেকে জমির আহমেদ চৌধুরী, মোর্শেদ আলম চৌধুরী, আনম নাসির উদ্দিন চৌধুরীকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। মোহাম্মদ মহিউদ্দিন, Citynewstv 24, Chittagong.